হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। গাইস, আপনারা স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সাকিব সিদ্দিক এবং মিরাজ খানের ঝগড়ার। এই ঝগড়া আরোহী মিমের জন্য কিনা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে বিস্তারিত বলে দেওয়া হবে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাইস, একটা কথা আপনারা সবাই জানেন, আরোহী এবং মিরাজ খান দুজন দুজনের সাথে প্রেম করত এবং মিরাজের সাথে একটু ভুল বোঝাবুঝি হওয়ার কারণে আরোহী মিম চলে যায় সাকিব সিদ্দিকের কাছে এবং তার সাথে ঝুমিয়ে প্রেম করা শুরু করে। এই কারণে সাকিব সিদ্দিক ও মিরাজের মধ্যে কিছুদিন পর পর ঝগড়া বেজে থাকে এবং আপনারা আজকের এই ঝগড়াটি দেখতে পাচ্ছেন, নিশ্চয় বুঝে গেছেন এই ঝগড়াটি কার জন্য বেজেছে এবং ঝগড়া করেছে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা অবাক হয়ে যাবেন যে প্রেম নিয়েও ঝগড়া হয়, তা হয়তো বা এদেরকে না দেখলে বুঝতে পারতাম না। আরোহী মিমের কারণে মাঝে মধ্যে মারামারি করেন মিরাজ সাকিব সিদ্দিক। তো ভিউয়ার্স, এই বিষয়গুলো আপনি কোন চোখে দেখছেন এবং এই বিষয়ে আপনার কি মন্তব্য সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।